Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজ চাঁদ রাত, কাল কোরবানি ঈদ, তাই সকালবেলা একটু ঘুম থেকে উঠে দরজাটা খুললাম, দেখলাম ব্যালকনিতে ছেলের দুটো পায়রা ঘোরাঘুরি করছে, কারণ ওদের খাবার দিতে হবে, ওরা খাবারের জন্যই এখানে ঘোরাঘুরি করছে। যাই হোক, ওদের একটু খাবারও দিয়ে দিলাম আর পাখিটাকে বারও করে নিলাম। আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। কাল কোরবানি ঈদ, তাই কাজের অনেক চাপ, যখন যেই কাজটা পাচ্ছি করে নিচ্ছি। আর এখন এখানে আমি কিছু মশলাও বার করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ একটা ছোট জায়গায় মশলা বার করছি আর একটা বড় জায়গায় বার করছি। আমার কাছে তেমন বড় মশলার কোনো জায়গা নেই, তাই আমি একটা এরকম মানে ডিবে কিনেছিলাম, ওই ডিবেটা রয়েছে। আর এখানে দেখো কাঁচের গ্লাসগুলো এক সমানে রয়েছে বলে এখানে দিয়ে দিলাম। আর ওই গ্লাসগুলো বেশ ডিবেটায় সাইজও হয়ে গেছে। সবগুলো গ্লাসে আমি একটু বেশি বেশি করে মশলা বার করে নিচ্ছি, কারণ কালকে কোরবানি ঈদ আর অনেকটাই মশলা লাগবে। তাই আমি বড় জায়গায় একটা বার করছি আর ছোট জায়গায়। আর আমি তো দু জায়গায় চুলা ধরাবো, একটা বড় গ্যাস ওভেন আর একটা ছোট চুলা। তাই ছোট চুলার কাছে ছোট মশলার জায়গা থাকবে আর বড় চুলার কাছে বড় জায়গা থাকবে। যাই হোক, এখানে সবগুলো মশলা আমি তুলে নিয়েছি। আর আমি কিন্তু আগের দিন মশলা মানে বাড়িতে তৈরিও করেছি আর হাজব্যান্ড দোকান থেকে এনেওছি। তো এখানে দুটোই জায়গায় মশলা তোলা হয়ে গেছে। এবারে এদিকে আমি ওই চালের আটার রুটি করব। তোমরা এটাকে কি রুটি বলো আমি জানি না, তো তোমরা কি বলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তার জন্য আমি চুলাতে একটু পানি ফুটতে দিয়েছি। পানিটা অনেক ভালো করে ফুটে গেলে ওখানে একটু নুন দিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে অল্প একটু ময়দা আর ওই চালের আটা মেশানো ছিল ওটা নিয়ে একটু দিয়ে দিলাম। তারপরে পেয়ালা করে একটু বেশি বেশি দিয়ে আর আন্দাজ করেই পানিটা দিতে হবে আর আটাগুলোও আন্দাজ করেই দিতে হবে। দিয়ে খুব ভালো করে পানির সঙ্গে আটাটাকে মিক্স করে নিতে হবে। দেখো এখানে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এতটাই ভালো করে মিক্স করতে হবে যেন কোনো রকম চালের আটা আর ওই ময়দা মেশানো যে আটাটা দিয়েছি ওটা যেন শুকনো না থাকে, একদম ওই পানির সঙ্গে খুব ভালো করে মিশে যাবে। জানো তো বন্ধুরা, এই রুটি করার মেন পদ্ধতি মানে মেন যেটা কঠিন কাজ সেটা হলো এই খামির করা। এটাকে আমরা খামির করা বলি। এটা যদি ভালো না হয় তাহলে রুটিও ভালো হবে না। তো এখানে হয়ে গেছে আমার মানে খামির করা আর খুবই গরম, তাই আমি এখানে একটু শুকনো আটাও নিয়ে নিয়েছি আর রুটি বেলার জন্য। আর এই খামিরগুলো আমি একটু অন্য একটা জায়গাতে একটু একটু করে নামিয়ে নিচ্ছি, কারণ এগুলো ওই গরম থাকতে থাকতেই ভালো করে হাত দিয়ে মাখতে হবে, আর বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ভালো করে মাখাও হবে না আর রুটিটাও ভালো হবে না। তাই আমি যতটা সম্ভব হালকা একটু গরম থাকতে থাকতে হাত দিয়ে মেখে নিচ্ছি, আর বাকিগুলো চাপা দিয়ে রেখে দিলাম, কারণ উপরে তো ফ্যান চলছে, তো ঠান্ডা হয়ে যেতে পারে। দেখো এরমভাবে আমি মেখেও নিয়েছি। চলো এবারে ওই মানে যে মাখা আটাগুলোকে আমি একটু গোল গোল করে কেটে নেব গ্লাস দিয়ে, তারপরে রুটি বেলবো। জানো তো বন্ধুরা, এই রুটি করাটা আমি আমার দাদিমার কাছ থেকে নিয়ে শিখেছি। আমার দাদিমা কিন্তু অনেক কাজ খুব ভালো করে করতে পারতো আর পরিপাটিও করতো। দেখো এখানে আমি আটাটা বেশি মানে ওই যে আটার যে গোল্লাটা বেশি মোটাও না আর বেশি পাতলাও না করেছি। তারপরে এরকম একটা স্টিলের গ্লাস নিয়ে এইভাবে এক মানে মাপের কেটে নিচ্ছি। দেখো সবগুলো এক মাপের হয়েছে, তাহলে রুটিগুলোও এক মাপেরই হবে, ছোট বড় হবে না। এখানে সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে এই যে বাকি আটাগুলো, এগুলোও কিন্তু কাটা হবে। এগুলো আবারও হাত দিয়ে একটু মেখে নেব, তারপরে কাটবো। তো তার আগে তোমাদের একটা রুটি বেলে দেখাচ্ছি। এখানে দেখো এই রুটি বেলার বেলুনটা স্পেশালি কেনা, আমার মা কিনে দিয়েছে। আর এখানে দেখো ঘাঁচ কাটা ঘাঁচ কাটা দাগ রয়েছে, এর জন্যই এই চালের আটার রুটিটা খুব ভালো করে বেলা হয়। আর দেখো আমি যখন রুটিটা বেলছি, আপনি আপনি থেকে নিয়ে আমার রুটিটাকে ঘুরে যাচ্ছে। তো চালের আটার রুটি বেলার এইটাই একটা পদ্ধতি। যখন দেখবে রুটি খুব ভালো করে ঘুরছে, তখন কিন্তু রুটিটা ভালোভাবে গোলও হবে আর রুটিটা খুব ভালো হবে। আর এই চালের আটা রুটিটা একদম পাতলা পাতলা থাকতে হবে কিন্তু। এখানে একটা আমার বেলা হয়ে গেছে। এদিকে দেখো সবগুলোই অফ ক্যামেরাতে আমি বেলে নিয়েছি। এবারে এই চুলাতে একটা চাটু বসিয়ে দিয়েছি আর হালকাভাবে আমি সেঁকে নেব। প্রথমে চাটুটা একটু ওই কাপড় দিয়ে মুছে নিলাম। প্রত্যেকবারই কিন্তু কাপড় দিয়ে চাটুটা মুছতে হবে, কারণ এই রুটি বেলার সময় একটু শুকনো আটা নিয়েছি, ওই আটাগুলো থাকলে কিন্তু রুটিগুলো পুড়ে যাবে আর এরকম সাদা সাদা হবে না। বেশিক্ষণ ওই সেঁকতে হবে না, একদিকে একটু দু মিনিটের মতো রাখতে হবে আর অন্যদিকে আরও দু মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। সবগুলো রুটি এখানে সেঁকা হয়ে গেছে।
এখন চলে এসেছি ঈদের দিন সকালে। আর ঈদের দিন সকালেই আমি এখন সিমই রান্না করব। তার জন্য এখানে সিমুই, তারপরে যেগুলো লাগবে মশলা সবগুলো নিয়ে নিয়েছি। প্রথমেই গ্যাসটাকে অন করে নিলাম, একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর হাঁড়িতে অল্প একটু পানি দিয়ে দিলাম। তারপরে এই দুধগুলো ফ্রিজে রাখা ছিল, এগুলোকে কেটে দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার কারণ হলো ডাইরেক্টলি যদি হাঁড়িতে আমি দুধটা দিই তাহলে দুধটা কেটে যেতে পারে, তাই অল্প একটু পানি দিয়ে তারপরে দুধটা ঢাললাম। আর এদিকে আবারও একটা গ্যাস জ্বালিয়ে নিলাম, তাইতে আমি একটা কড়া বসিয়ে দিলাম আর এই কড়াতে একটু ঘি দিয়ে দেব। এই ঘিটা কিন্তু দেশি ঘি, আমাদের এখানে একজন বিক্রি করতে এসেছিলো, ওনার থেকে না কেনা, তো ঘিটা কিন্তু খুব ভালো। তো যাই হোক, আমি এখানে ঘি এই কড়াতে দিয়ে দিচ্ছি। আর আমি এখন সিমাইটা এই ঘিয়ের সঙ্গে একটু ভেজে নেব। ভাজা বলতে বেশি ভাজবো না, অল্প একটু নেড়ে চেড়ে নিলেই হবে, কারণ সিমইটা আগে থাকতেই অলরেডি এমনি শুকনো শুকনো ভাজা ছিল। আর যখন রান্নার সময় একটু ঘিয়ের উপরে ভেজে নিলে সিমইটা কিন্তু খেতে অনেক টেস্টিং হয়। তো যাই হোক, আমি এই হালকাভাবেই রান্না করছি, তোমরা কিভাবে রান্না করো আমি জানি না। আর আমার মা এইভাবে রান্না আমাকে শিখিয়েছে, আমি এইভাবেই করছি। তো ওই ঘিয়ের সঙ্গে সিমুইটা এদিক ওদিক করে ভেজে নিলাম। এখানে দেখো পুরো সিমুইয়ের মধ্যে ঘিটা লেগে গেছে। এবারে এই দুধটা ফুটে উঠেছে, তখন একটু তেজপাতা একটু এলাচ দিয়ে দিলাম। তারপরে কিছুটা চিনি দিয়ে দেবো। চিনিটা ওই স্বাদ মতনই দিতে হবে, যে যেমন মিষ্টি খেতে পারে। তারপরে অল্প একটু নুন দিয়ে আর এটাকে একটু নেড়ে নেব। তারপরে বন্ধুরা কিন্তু এখানে সিমুইটা দেয়া হয়ে গেছে, অফ ক্যামেরাতে তোমাদের আর দেখানো হলো না। সিমুইটা দিয়ে একবার নেড়ে নিলাম, তারপরে দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখো যখন দুধটা এরকম ফুটে উঠবে তখন কিন্তু একটা ঢাকনা চাপা দিয়ে দেব। আর এই চাপা দেওয়ার দশ পনেরো মিনিট পর আবার ঢাকনাটা খুলে দেব। সিমুইগুলো কিন্তু দুধের উপরের দিকে ভেসে উঠেছে। তো ঢাকনাটা চাপা দিয়ে রাখলে হবে না, এখানে একটা ওই মানে চুপড়ি চাপা দিয়ে দিলাম। তো যাই হোক, ওদিকে সিমুইটা রান্না হয়ে গেছে, এদিকে সবাইয়ের ড্রেসগুলো বার করে নিয়েছি। হাজবেন্ড পাঞ্জাবি, ছেলের পাঞ্জাবি, মেয়ের কাপড় সবগুলোই বার করে নিয়েছি। এবারে ওরা রেডি হয়ে নামাজ পড়তে যাবে। হাজবেন্ড আর ছেলে তো নামাজ পড়তে যাবে, মেয়ে সামা এমনি রেডি হয়ে থাকবে। তো এখানে মেয়ে ফাইনালি রেডি হয়ে গেছে। মেয়েকে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আর হাজবেন্ড এখানে রেডি হয়েই যাচ্ছে, আর ছেলে তো রেডি হয়ে বেরিয়ে গেছে।
এখন নামাজ পড়ে সবাই চলে এসেছে। এখানে আমি সিমাই রুটি দিচ্ছি। ওই তিনজন এসেছে কাল রাতে, তারা কাল রাতে ভাতও খেয়েছে। আর এখন ঈদের দিনই সকালবেলা ওদের সিমাই রুটি দিচ্ছি। ওরা ওই যে মানে আমাদের যে কোরবানি হবে তো ওই গরুর মানে কষাই যাকে বলে সেইগুলো। তো যাই হোক, ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। এখানে কোরবানি হয়েও গেছে। আমি কিন্তু নিচে নামিনি, আমি উপরে অনেক কাজ রয়েছে বলে উপরে কাজ করছি। ছেলে হাজবেন্ড নিচেই আছে, আর ছেলে হাজবেন্ড তো কোরবানি মানে করতে পারে না, আর তার জন্যই ওই যে তিনজন এসেছে, ওরা সব কিছুই কাটাকুটি করবে, তার জন্যই ওরা এসেছে। তো এখানে দেখো সব মশলাগুলো দিয়ে আমি এখন রান্না করছি, কারণ যারা ওই যে নিচে কাজ করছে তাদেরকে তো খাবার দিতে হবে, আর আমরাও সবাই খাবো। তো যাই হোক, এখানে বেশি করেই একটু রান্না করছি। তো এখানে সব মশলাগুলো আগের দিনে তো তৈরি করে রেখেছিলাম, তোমরা সবাই দেখেছো। তো এখন দেখো বড় চুলো মানে জ্বালিয়ে দিয়েছি। এই চুলোতে আমি বড় একটা হাঁড়ি বসিয়ে সব রকম মশলা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আর একটু তাড়াতাড়ি করছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, সবাই কাজ করছে, সেই সকালেই সিমাই রুটি খেয়েছে, আর এখন কিছু খাবারও খাবে, তার জন্য রান্নাটা বসিয়ে দিচ্ছি। এদিকে আমি ওই যে কলিজা ওগুলো বসিয়ে দিচ্ছি, এদিকে যে বড় চুলাই হোক, আর ওদিকে একটু শিকও করে নেব। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখলে কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। যারা আমার চ্যানেলে আজকে নতুন, আমার ভিডিও যদি কোথাও একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো এখানে এই কলিজাটা রান্না বসিয়ে দিয়েছি, ওটা ততক্ষণ হোক। আর এদিকে ছোট চুলাতে আমি একটু ওই শিক করে নেব, কারণ সবাই কাজ করছে তো, আর খিদের মধ্যে কিন্তু কাজ করতে ভালো লাগবে না, তার জন্যই আমি তাড়াতাড়ি করে এদিকে একটু শিকও করে নিচ্ছি। তো শিকে যেমন সব মশলা দেয় ওই মশলাগুলো দিয়ে দিচ্ছি। তোমাদের আর ডিটেলস মুখে কিছু বলছি না, এখানে যা যা দিচ্ছি তোমরা তো দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এখানে সব কিছু মশলা দিয়ে শিকটা বসিয়ে দেব। জানো তো বন্ধুরা, প্রথমেই এই যে সকাল সকাল শিক বা কোনো রান্না করলে ওই টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। তারপরে আবারও পরে তো সব আসবে, তখন ওগুলো রান্না করা হবে। তো যাই হোক, এখানে সব রকম দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি তাড়াতাড়ি করে দুটো চুলায় রান্না করে নিচ্ছি। এখানে শিকটা মাখানো হয়ে গেছে, এবারে চলো ওদিকে বসিয়ে দিই। এই তো শিকগুলো শিকে পুড়েও নিয়েছি। এদিকে ছোট গ্যাসেই শিকটা করতে দেব।
জানো তো বন্ধুরা, এই শিকটা কিন্তু ওই যে কয়লার চুলাতে যদি করা হয় তখন কিন্তু অনেক বেশি টেস্ট হয়। তাহলে চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.